এই বসে যা বাচ্চারা,
এই পেয়েছি তোকে, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম।
সামনে সামনে,
সাত বছর আগে আমার কাছ থেকে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলি, সেটা আজ সুদে আসলে পাঁচশো টাকা হয়ে দাঁড়িয়েছে। তো তুই আজকে আমাকে পাঁচশো টাকা দিবি।
ফেসটা সামনের দিকে,
হুজুর, মা বাপ আমার গরিব মানুষ, অত টাকা কোথায় পাবো? দিন আনি দিন খাই।
ধার নেবার সময় মনে থাকেনি? হ্যাঁ, এই কাগজটার কথা মনে আছে তো, যেটাই তুই টিপছাপ দিয়ে আমার কাছ থেকে পঁচিশ টাকা ধার নিয়েছিলি?
অন্তরীপ সামনের দিকে,
হুজুর মনে আছে, হুজুর এবারের মতো মাফ করে দিন।
তুই আমার টাকা দিবি কিনা বল?
অন্তরীপ ফেসটা সামনের দিকে কর, একটু হেলে কেরাচে হোক, সামনের দিকে ঘুর, তোরা দুজনই পিছন হয়ে যাচ্ছে।
হুজুর আমার কাছে এই একশো টাকা আছে, এই একশো টাকা নিয়ে আমাকে ধার মুক্তি করুন।
পাঁচশো টাকার এক টাকাও কম নেব না আমি।
হুজুর আমি পারবো না।
তোকে আমি দেখে নেব, তোকে আমি জেল খাটিয়েই ছাড়বো।
হুজুর, হুজুর, উকিল বাবু, উকিল বাবু আমাকে বাঁচা।
আহা, ওঠ ওঠ, আগে তোর কি হয়েছে আমায় বল, তারপর দেখি তোকে বাঁচাতে পারে কিনা।
আমি সাত বছর এগো মহাজনের কাছ থেকে একশো টাকা ধার নিয়েছিলাম, তা এখন সুদে আসলে পাঁচশো টাকা হয়ে দাঁড়াইছে। আমি মহাজনকে একশো টাকা দিতে রাজি হয়, মহাজন কিনা বলল এক পাঁচশো টাকার এক পয়সা কম হবে না, যদি না দিই তবে জেলে দিবে।
ওই একশো টাকাটি দিলে তোকে বাঁচাবার উপায় করতে পারি।
বাঁচিয়ে দিন, বাঁচিয়ে দিন।
তবে শোন, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথাটি কইও না, যে যাই বলুক, গাল দিক, প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দিও না, খালি পাঁঠার মতো ব্যা করো। যদি তা করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব।
আপনি কর্তা যা বলবেন আমি তাতেই রাজি।
মহামান্য বিচারপতি আসছে, আপনারা সবাই চুপ করে বসুন।
মোকদ্দমা শুরু করার অনুমতি চাইছি।
আজকের মকদ্দমা শুরু করার অনুমতি দিচ্ছি।
আজকের আসামিকে হাজির করা হোক।
আসামি হাজির।
মহাজন পক্ষের উকিল, তুমি তোমার প্রশ্ন শুরু করো।
মাইক মাইক্রোফোনটা তুলে দেন।
তুমি তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে? খবরদার, বল নিয়েছিলি কিনা? হুজুর, আসামির বেয়াদবি দেখুন।
ফের যদি অমন করিস তোকে আমি জেলে দেবো।
লোকটা পাগল নাকি?
এবার আসামি পক্ষের উকিল, তুমি তোমার জবাব শুরু করো।
হুজুর, ও কি আজকের পাগল? ও বহু কালের পাগল, জন্মবোধি পাগল। ওর কি কোনো জ্ঞান আছে না বুদ্ধি আছে? পাগলে আবার ধার নেবেই বাকি, পাগলে খত লিখবেই বাকি, আর পাগলের খত লিখার মানেই বাকি। দেখুন দেখি, এই হতভাগা মহাজনটা ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। এনারা বলেছেন এখানে আঙুলের টিপ দিতে, পাগল কি আর জানে, ও অমনি টিপ দিয়ে দিয়েছে। এই তো ব্যাপার।
না, আসামি মিথ্যে কথা বলছে।
না না, আমার মক্কেল মিথ্যে কথা বলছে না, ও জন্মবোধি পাগল।
না, ও জন্ম অবধি পাগল না, ও বোবা না, ও কথা বলতে পারে।
না না, আমার আসামি মিথ্যে কথা বলছে না, ও কথা বলতে পারে না, ও বোবা।
অর্ডার অর্ডার, বিচারপতির অর্ডার, আপনারা একটু চুপ করুন।
বাদী ও বিবাদী পক্ষের উকিলের যুক্তিতর্ক শুনিয়া মহামান্য বিচারপতি আজকের মামলার রায় দান করবেন।
আজকে মকদ্দমা ডিসমিস হইল।
না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাটাই আমাকে দে। তোকে আমি দেখে নেবো, তুই আমার টাকা কি করে হজম করিস।
আহা, যাচ্ছ কোথা? একশো টাকায় যে রফা হয়েছিল, এখন মকদ্দমা তো জিতিয়ে দিলাম। কই হে, এখানে কিন্তু এসব চালাকি খাটবে না, এখন চুপচাপ টাকাগুলি বের করো। হতভাগা গোমুখ, পাড়া গিয়ে ভূত, আগে যদি জানতাম যে তোর পেটে পেটে এত বুদ্ধি, তাহলে মোকদ্দমা শুদ্ধ টাকার পুটলিটা আটকিয়ে রাখতাম। দেখে নেবো আমি তোকে।
দেখলেন তো নাটক করে কেমন সবাইকে বোকা বানালো। হি হি ব্যা, হি হি ব্যা।
নমস্কার। আমাদের আজকের নাটক উকিলের বুদ্ধি এখানেই শেষ হলো। আমাদের শিশু শিল্পীরা সব মঞ্চে এসেছেন, আপনারা সকলে তাদেরকে উৎসাহ দেবেন, আমরা এই আশা রাখি।